মিথ্যা, মুখস্থ বিদ্যা, মাদক।
জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমাদের সম্পাদক জনাব মতিউর রহমানের একটি চিঠি রয়েছে, আমি সেটি আপনাদের পাঠ করে শোনাচ্ছি। প্রিয় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী বন্ধুরা, আজ এই আনন্দঘন দিনে তোমাদের সাফল্যের জন্য আমরা তোমাদের সবাইকে অভিনন্দন জানাই। তোমরা অনেক পরিশ্রম করে মনোযোগ দিয়ে পড়াশোনা করেছো বলেই আজ এখানে পৌঁছেছো। কারো সাফল্যের পেছনে একাধিক মানুষ থাকেন, তোমাদের পেছনে আছেন বিশেষ করে তোমাদের মা বাবা ও তোমাদের স্কুলের প্রিয় শিক্ষকেরা। তাদের জন্য আমরা সবাই মিলে একটা জোরে করতালি দিতে চাই। আমাদের যারা মা বাবা রয়েছেন, শিক্ষকেরা রয়েছেন, তোমরা জেনে খুশি হবে যে গত 4 নভেম্বর তোমাদের প্রিয় পত্রিকা প্রথম আলো 26 বছর পূর্ণ করেছে। আমরা পত্রিকাটির জন্মলগ্ন থেকেই তোমাদের জন্য, অর্থাৎ তরুণ ও কিশোরদের জন্য অনেক কিছু করে আসছি। তোমাদের নিয়ে আমরা ভাবি। সারা দেশে লাখো শিক্ষার্থীকে আমরা সংবর্ধনা দিয়েছি। এতেই তোমরা বুঝতে পারছো তোমাদের আমরা কতটা ভালোবাসি। আমরা অনেক সময় বলে থাকি, আমরা বাংলাদেশের জয় দেখতে চাই। আজ তোমরা কিশোর, কিন্তু আগামী কয়েক বছরেই তোমরা বিভিন্ন ক্ষেত্রে কাজে যোগ দেবে। তোমরা হাল ধরবে পরিবারের, এই সমাজের, রাষ্ট্রীয় বিভিন্ন ক্ষেত্রেও তোমরা অংশ নেবে। সে কারণে তোমাদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠতে হবে, উচ্চশিক্ষিত হতে হবে, বড় মাপের মানুষ হতে হবে। তাহলেই তোমাদের মা বাবাদের মুখে হাসি ফুটবে, তোমাদের স্কুলের নাম উজ্জ্বল হবে, দেশকে ভালোবেসে বাংলাদেশের সব ক্ষেত্রে বিজয় ছিনিয়ে আনতে পারবে তোমরা। আমাদের চেষ্টা এটুকুই, সেজন্যই তোমাদের নিয়ে এই আয়োজন। আমরা সব সময় তোমাদের পাশে থাকতে চাই। সামনের দিনগুলোয় তোমরা আরও ভালো করবে। শুধু পরীক্ষায় ভালো ফলাফল নয়, তোমরা ভালো করবে জীবনের প্রতিটি ক্ষেত্রেও, এটা আমরা প্রত্যাশা করি। তোমাদের
কোনো ছাত্র যদি, আপনার সন্তান যদি কোনো একটা বিষয়ে একটু খারাপ করে, কখনো তাদেরকে বকাঝকা করবেন না, নিরুৎসাহিত করবেন না, তাদেরকে শাসাবেন না। কারণ একটা সাবজেক্টে একটু কম পাওয়া মানে কি, সে তার এই সাবজেক্টে ভবিষ্যতে অনেক বেশি ভালো করার জন্য তার মধ্যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হবে। সে যখন দেখবে যে তার বন্ধুরা তার চাইতে কোনো সাবজেক্টে ভালো পেয়ে গেছে, তখন সে নিজের থেকেই উৎসাহিত হবে যে আমি পরের বার আমাকে আরও ভালো করতে হবে।
তোমরা এখন যে আমরা যে সময়টুকু পার করছি, এই সময়টাতে আমাদের দেশে নতুন সরকার, নতুন সব কিছু, এই যে নতুন ঘটনাগুলো, সেগুলোও তোমরা গণমাধ্যমে ভালো করে দেখবে, এটি আসলে ভবিষ্যতে কাজে লাগবে। অভ্যুত্থান বা অভ্যুত্থান পরবর্তী সময় এগুলো দেখবে যে 10 বছর পরে আবার এটি মনে হতে পারে, ওই সময় একটি প্রশ্ন থাকতে পারে যে তুমি ওই সময় যে দেশে যে অভ্যুত্থান হয়েছিল, তো অভ্যুত্থান পরবর্তী সময়কালের বিভিন্ন ঘটনা, এটুকু তোমরা রাখবে। আমরা অভিভাবক হিসাবে তোমাদেরকে অনেক বড় জায়গায় দেখতে চাই এবং এটি দেখেই আসলে অভিভাবকরা সন্তুষ্টি প্রকাশ করেন এবং অভিভাবকরা খুশি থাকেন। তোমরা সেই পর্যায়ে যাবে, সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি।
শুনলাম। তো তোমরা জিপিএ 5 পেয়েছো, সেটা ভালো কথা। নিশ্চয়ই উচ্চ মাধ্যমিকে এখন সেটা আরও কঠিন বিষয়, তোমাদেরকে জিপিএ 5 পেতে হবে, সেজন্য পরিশ্রম করতে হবে। কিন্তু সেটাও মনে রাখতে হবে, জিপিএ 5ই জীবনের সব কিছু নয়।
আমরা ভালো ফলাফলের জন্য একবার সম্বর্ধনা দেওয়া মানে এটা আমাকে আরো, আমাকে সামনের দিকে আমার দায়িত্ব আরো বেড়ে যাওয়া, মানে আমি যেন এই রেজাল্টটা আমি ধরে রাখতে পারি। এইবার জিপিএ 5 পেয়েছো তোমরা, তার মানে ইন্টারেও ভালো করে পড়বা। তোমাদের উপর আসলে গার্জিয়ানদেরও অনেক আশা, আমাদেরও অনেক আশা। আর
সবচেয়ে ধন্যবাদ জানাই প্রথম আলোকে, কারণ প্রথম আলোয় আমাদেরকে এই সম্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ দান করেছে। আমার ছেলে রাফসান হাসনাত, সে নটরডেমের ছাত্র, সে নটরডেমে চান্স পেয়েছে। রাত্রে আমার যখন বললো, বাবা, যে আজকে আগামীকালকে নটরডেম যাতে প্রথম আলো একটা সম্বোধনা আছে সুনামগঞ্জ শিল্পকলা একাডেমিতে, তোমাকে যেতে হবে। তা আমি কিন্তু আসার জন্য রাজি ছিলাম না, কিন্তু আমার ছেলের আগ্রহের কারণে আমাকে আসতে হয়েছে। বাবা রাত্রে আবার রিং করেছে 10টার পরে যে, বাবা, তুমি যাবা? এখন ঠিক আছে, আমি চেষ্টা করবো, তুমি যখন রিকোয়েস্ট করছো আমি যাব। তো এখন যারা এখানে উপস্থিত আছো কর্মরত শিক্ষার্থীরা, তোমরা সবাই জিপিএ 5 পেয়েছো, তোমাদের সামনে আর আগাইতে হবে। আমি যখন নটরডেম কলেজে গেছি আমার ছেলেকে নিয়ে, তখন দেখলাম যে আমাদের সুনামগঞ্জ, অবহেলিত সুনামগঞ্জ, মাত্র 8 থেকে 10 জন ছেলে চান্স পেয়েছে, কিন্তু পরীক্ষার্থী ছিল মোট 50 জন। আমার ছেলে যখন আমি নিয়ে গেছি ওই অনুষ্ঠানে, তখন আমার খুব ভালো লেগেছে।
আমি তাহিয়া আঞ্জুম রাইদা, আমি একটা রুরাল এরিয়া থেকে জিপিএ 5 পেয়েছি, তাই এই অর্জনটা আমার কাছে অনেক বেশি। যদিও স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, তাই আমার মতে জিপিএ 5 পাওয়াটাই সব কিছু নয়, বরং জিপিএ 5-এর যে আনন্দটা, আমাদেরকে সেই আনন্দটা আরও ধরে রাখতে হবে।